আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সমসাময়িক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে অমুসলিমদের ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব চলতেছে। তো এই দুর্গা উৎসবে আমরা মুসলিম, আমাদের করণীয় কি আমরা করছি? এই উৎসবের সময় আমাদের রাজনৈতিক দলগুলোকে দেখা যাচ্ছে তারা মুসলিম দাবিদার, তথাকথিত মুসলিম অথবা মুসলিম তারা দাবি করে এবং মুসলিম ঘরেরই সন্তান বলে তারা নিজেদেরকে পরিচয় দেয়। তাদেরকে দেখা যাচ্ছে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকায়, হোক সেটা ইসলামী রাজনৈতিক অথবা সেকুলার রাজনৈতিক দল, উভয়েরই দেখা যাচ্ছে যে তারা অমুসলিমদের ধর্মীয় উৎসবকে স্বাগত জানাচ্ছে, তারা শুভেচ্ছা জানাচ্ছে, তারা বলছেন শারদীয় শুভেচ্ছা, এরকমের কথা বলছেন। আসলে শুভেচ্ছা জানানোর অর্থ কি? শুভেচ্ছা জানানো মানে কাউকে স্বাগত জানানো বা কোনো কিছুকে স্বাগত জানানো। এখন মুসলিমকে কখনো অমুসলিমদের কোনো ধর্মীয় উৎসবকে, বিশেষ করে অমুসলিমদের ধর্মীয় উৎসব এবাদতগুলো সর্বদাই শিরক যুক্ত হয়। এটা আমরা বুঝতে পারি যে অমুসলিমদের এবাদতগুলো শিরক যুক্ত হয়। ওরা কখনো একত্ববাদ বা আল্লাহ তাআলার প্রভুত্বকে বা ইলাহকে স্বীকার করে না, উলুহিয়াতকে স্বীকার করে না। ওরা বহিশ্বরবাদের এবাদত করে থাকে। তাই ওদের এবাদতের সময়গুলো, ওদের এবাদতগুলো কি তাকে স্বাগত জানানো যায়? কারণ ওরা তো শিরক করতে চায়। কেউ যদি শিরক বা শিরকের সাথে লিপ্ত হয়ে যায়, এমন সময় কাউকে কি শুভেচ্ছা জানানো ঠিক? কারণ শুভেচ্ছা জানানো মানেই তাকে সমর্থন করা, শুভেচ্ছা জানানো মানেই তাকে স্বাগত জানানো। অমুসলিমরা যখন শিরক করবে তখন শিরককে যদি কেউ শুভেচ্ছা বা স্বাগত জানায়, তাহলে সেটা আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে আপত্তিকর, আর এটা কখনো ঠিক নয়। এতে যে ব্যক্তি স্বাগত জানাবে সেও শিরকে লিপ্ত হয়ে যেতে পারে, আর কুফরও লিপ্ত হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে তিনি সতর্কতা অবলম্বন করার জন্য উম্মতের মাঝে বলেছিলেন, লা তাকুমু আস-সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যে আমার উম্মত মুশরিকদের সাথে মিশে না যাওয়া পর্যন্ত কখনো কিয়ামত হবে না। এখন এর দ্বারা কি বোঝানো হয়েছে? লা তাকুমুস সাআ, কখনো কিয়ামত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত যতক্ষণ না পর্যন্ত মুশরিকদের সাথে মিশে যাবে। তার মানে আমার উম্মত মুশরিকদের সংস্কৃতিকে গ্রহণ করবে, মুশরিকদের ইবাদতকে সে সাপোর্ট করবে, মুশরিকদের ইবাদতকে সে সম্মান জানাবে। মুশরিকদের ইবাদতকে যদি কেউ সম্মান জানায়, সে কিভাবে মুসলিম থাকতে পারে? ওয়া হাত্তা তা'বুদা কাবাইলু মিন উম্মাতিল আওসান, এবং যতক্ষণ না পর্যন্ত আমার উম্মত মুশরিকদের যে মূর্তিকে পুজো না করবে, মূর্তির ইবাদত না করবে। এখন ইবাদতটা কি হতে পারে? এটা বিভিন্ন হতে পারে। যেমন করে মূর্তিকে কেউ যদি সম্মান জানায়, এটা ইবাদতে পরিণত হতে পারে। এর অনেক উদাহরণ আছে। আমরা মুসলিমরাও আমরা প্রতিকৃতি তৈরি করে, তারপর মুসলিমরা বিভিন্ন প্রতিকৃতি তৈরি করে, আমরা তাতে ফুল চড়াচ্ছি, বিভিন্ন সময় আমরা সেখানে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা যদি মূর্তি পূজার প্রথম ইতিহাস খুঁজতে যান, তো নূহ আলাইহিস সালামের যে পরবর্তী যে কওম ছিল, সেই কওমদের মধ্যে দেখতে পাওয়া যায় যে নূহ আলাইহিস সালামের কওমরা মূর্তি পূজা যখন শুরু করেছিল, তারা তখন কিন্তু মূর্তির যে অবয়ব কিছু একটা এরকম কোনো প্রতিকৃতি তৈরি করেননি, শুধুমাত্র নামমাত্র কয়েকটি প্রতিকৃতি তৈরি করেন যা কোনো চিহ্ন ছিল না, সেটা কোনো খাম্বা বা কোনো স্থাপত্যের মধ্যে ছিল। তো এভাবে করে শুরু করছে। তো আমরাও এভাবে করতেছি। আমরা 52-এর ভাষা আন্দোলনের শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়ে আমরা মিনার তৈরি করে সেখানে ফুল চড়াচ্ছি, সেখানে মাথা নত করছি। আমরা স্মৃতিসৌধ তৈরি করে সেখানে অবনত মস্তকে সেখানে সেই ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদদেরকে আমরা সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়ে মাথা নত করছি। এগুলি ইবাদত, এগুলি মূর্তির ইবাদত। এভাবে আরো অনেক কিছু আছে। অগ্নি উপাসকদের মতো আমরাও আজকে মশাল জ্বালিয়ে সেই শ্রদ্ধা জ্ঞাপন করছি। এরপরে মূর্তি পুজোর সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিখ্যাত একজন সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি সতর্ক করে বলছিলেন যে লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম, যে মুশরিকদের ইবাদতের সময় তোমরা ওই মূর্তি পূজকদের, ওই মুশরিকদের ইবাদতের সময় তোমরা তাদের উপাসনাগুলিতে তোমরা প্রবেশ করো না, কারণ ফাইন্না তানজিলু আলাইহিম, কারণ এই সময় তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়। তো যেই সমস্ত ইবাদতের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন, এই শিরকের কাজের আল্লাহ রাগান্বিত হন, সেই কাজের অংশগ্রহণ করতে তো দূরের কথা, সেখানে অবস্থান, সেই পথে যেতে পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ানকভাবে তিনি সতর্ক করে দিয়েছেন। আর সেই অনুষ্ঠানকে, সেই ইবাদতকে যদি কোনো মুসলিম সমর্থন অথবা শুভেচ্ছা জানায় অথবা স্বাগত জানায়, সেটা কখনো মুসলিমদের কাজ হতে পারে না। সে ঈমান হারা হয়ে যাবে, সে শিরকের সাথে লিপ্ত হয়ে যাবে, সে হোক সে যত বড় ইসলামী দলের নেতা হোক না কেন। আর আপনি যতই ওদের সাথে নিজের সম্প্রীতি বৃদ্ধি করতে চান, যতই ওদের কাছ থেকে আপনার চাহিদা পূরণ করতে চান, ওদের কাছ থেকে আপনার স্বার্থ হাসিল করতে চান, আপনি শুনে রাখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, তুমি কখনো ইহুদি এবং খ্রিস্টানদেরকে সন্তুষ্ট করতে পারবে না। তুমি যতই চেষ্টা করো না কেন, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তুমি কখনোই সন্তুষ্ট করতে পারবে না। কারণ হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না পর্যন্ত তুমি ওদের ধর্মের অনুসরণ করবে অথবা ওদের মিল্লাতের অনুসরণ করবে, ওদের মাঝে তুমি নিজেকে মিশিয়ে দিবে, ওদের মাঝে তুমি বিলীন হয়ে যাবে। ওদের অনুসরণ, ওদের ধর্মের অনুসরণ, ওদের সংস্কৃতির অনুসরণ যতক্ষণ না পর্যন্ত করবে, ততক্ষণ পর্যন্ত তুমি ওদের মনোবোধ হতে পারবে না, ওরা ততক্ষণ পর্যন্ত তোমার উপরে সন্তুষ্ট থাকবে না। এটা আল্লাহ তাআলার কথা। তা আজকে আমরা কোন নেশায়, কিসের নেশায় ইমানকে বিকিয়ে দিয়ে, ইমানকে বিকিয়ে দিয়ে, তাওহীদকে বিকিয়ে দিয়ে আমরা কিসের নেশায়, কিসের জন্য আমরা আজকে তাদের সাথে মিশে যাচ্ছি? একজন মুসলিম কিভাবে অমুসলিমদের ধর্মীয় উৎসবকে স্বাগত জানাতে পারে? স্বাগত জানাতে মানে তাকে সমর্থন করা। কোনো মুসলিম, কোনো একত্ববাদী মুসলিম, কোনো তাওহীদবাদী মুসলিম, কোনো মুওয়াহিদ কখনো কোনো মুশরিকদের কোনো ধর্মীয় অনুষ্ঠানকে বিন্দু মাত্র সমর্থন করতে পারে না। কেননা এই জাতি মূর্তির বিরুদ্ধে, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির বিরুদ্ধে ছিল। আমরা কেন তাহলে মূর্তির পক্ষে যেতে যাচ্ছি? আমরা দুনিয়ার নেশায়, ক্ষমতার লোভে, ক্ষমতার নেশায় আমরা আজকের আমাদের ঈমান এবং তাওহীদকে আমরা মোটেও মূল্যায়ন করছি না। এটা আমাদের জন্য বড়ই দুর্ভোগ, এটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য যে আমাদের নেতারা আজকে তাদের দলীয়, তাদের অধীনস্থদেরকে তারা অনুমতি দেয় মূর্তি রক্ষার জন্য, মূর্তি পাহারা দেওয়ার জন্য। কেন? মুসলমানদের জন্য তো এরকম কোনো কথা ছিল না তাই মুসলমানরা তাদের মূর্তিকে পাহারা দেবে, মুসলমানরা অমুসলিমদের মূর্তিকে পাহারা দেবে। মুসলমানদের কোনো মূর্তি নেই, তারা কোনো মূর্তির পুজো করে না, তারা কোনো মূর্তির ইবাদত করে না। তাদের যে রব, তাদের যে রব, তাকে পাহারা দেওয়া লাগে না, বরং তাদের রবই তাদের সমস্ত মাখলুককে, তার সমস্ত মাখলুককে সে পাহারা দেয়, সমস্ত মাখলুককে সে হেফাজত করে, সকল মাখলুককে তিনি তার জ্ঞানের অধীনস্থ করে রাখে।
কেন মুসলমানদের আজকে এই অবনতি হলো যে আজকে তারা মূর্তির হেফাজতের জন্য তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে? সামান্য একটু দুনিয়ার ক্ষমতার লোভে আজকে তারা মূর্তিকে হেফাজতের জন্য তারা মন্দির পাহারা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। অসম্ভব। এই মূর্তির পূজকদের মূর্তিকে পাহারা দিয়েও কখনো আপনি কখনোই এই মূর্তি পূজকদেরকে খুশি করতে পারবেন না। কারণ আল্লাহ বলছেন, ওয়ালান তারদা, কখনোই তুমি তাদেরকে সন্তুষ্ট করতে পারবে না। হ্যাঁ, আপনি পারবেন যদি আপনি ওদের মূর্তিকে গিয়ে আপনি যদি পুজো করতে পারেন, ওদের মূর্তির সামনে যদি আপনি নিজেকে অবনত করতে পারেন, এছাড়া আপনি পারবেন না। এটা কখনো মুসলিমদের কাজ নয়। মূর্তি পাহারা দেওয়া মুসলিমদের কাজ নয়। মূর্তি পাহারা দেওয়া মুসলিমদের কাজ নয়। ওদের মূর্তি ওরা হেফাজত করবে, ওদের প্রভুকে ওরা হেফাজত করবে। ওটা মুসলিমদের জন্য বৈধ নয়। মুসলিমরা এখন এটা করবে। এর জন্য রাষ্ট্রীয় প্রশাসন আছে, আইন আছে। আপনি কেন মূর্তির চারিদিকে নিজেদেরকে পাহারায় লিপ্ত করে রাখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে বুঝদান করুক। আল্লাহ তাআলার দ্বীন কায়েমের জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে একমাত্র সঠিক পথ, যেটাকে সবাই এড়িয়ে গেল, কোরআন এবং সুন্নাহর মুমিন এবং মুওয়াহিদ তাওহীদবাদী ব্যক্তিরা একমাত্র ওই পথই অনুসরণ করবে, এর বাইরে অন্য কোনো পথ অনুসরণ তারা করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে এই কুফর এবং শিরকের জাহিলিয়াত থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।